Now the showdown in Sandeshkhali.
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 Sandeshkhali. T M C नेता शिबू हाजरा को पुलिस ने गिरफ्तार किया है।
sandeshkhali দীর্ঘদিন ধরে সংবাদের শিরোনামে। সন্দেশখালিতে মা বোনেদের ওপর অত্যাচার, গরিব মানুষের জমি জোর করে দখল করে নেওয়া, তোলাবাজি, সরকারি ক্ষমতার অপব্যবহার, সরকারি ফান্ডের তছনছ করা, তদন্তকারী সংস্থা ইডির উপর হামলা, আর এই সব কিছুর মূলে যে রয়েছে শাহজাহান শেখ, সন্দেশখালির তথাকথিত বাঘ। ইডির উপর হামলার পর পশ্চিমবঙ্গের শাসক দলের মদতে ছাপ্পান্ন দিন পর্যন্ত তার কোনো হদিশ পাওয়া যায়নি। ছাপ্পান্ন দিন ধরে পশ্চিমবঙ্গ পুলিশ তাকে ইডি সিবিআই থেকে বাঁচিয়ে রেখেছে। কিন্তু ফাইনালি সন্দেশখালির বাঘ যখন সিবিআই এর জেরার মুখে একের পর এক বিস্ফোরক তথ্য সে গড়গড় করে সিবিআই এর সামনে বলে দিচ্ছে। সন্দেশখালির বাঘ ভেজা বেড়ালের মতো এমন সব তথ্য সিবিআইকে দিয়েছে যা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে সন্দেশখালির ঘটনা শুধুমাত্র কিছু দুষ্কৃতির ঘটনা নৈরাজকতা নয়, এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। কিভাবে বাংলাদেশ থেকে এসে শাহজাহান শেখ তার সঙ্গী সাথীদের নিয়ে সন্দেশখালিতে তার রাজত্ব বিস্তার করল, মানুষের জমি জমা দখল, রাজনৈতিক ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা এসবের অপব্যবহার করে দিনের পর দিন মানুষকে বঞ্চিত তো করেছেই, আর লিপ্ত হয়েছে নানা রকম অপরাধমূলক কাজকর্মে। আর এর পুরোটাই হয়েছে শাসক দলের নেতাদের আংশিক বা সম্পূর্ণ সহযোগিতায়। শাহজাহান শেখ আর তার দলবল বাংলাদেশে গরু পাচারের সঙ্গে যুক্ত ছিল। সুন্দরবনের নদীপথে বাংলাদেশের সঙ্গে চলত চোরা কারবার, সোনা, এমনকি মাদকের ব্যবসাও। আর এই শাহজাহান শেখের হাত ধরেই বাংলাদেশ থেকে অনেক রোহিঙ্গারাও সন্দেশখালী এলাকায় এসে বসতি স্থাপন করেছে। শাহজাহান এদেরকে নানা রকম অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত করেছে। শুধু তাই নয়, শাহজাহান শেখ মানুষের অঙ্গ পাচারের মতো নিকৃষ্টতম ব্যবসার সঙ্গেও যুক্ত ছিল বলে জানা গেছে। সিবিআই শাহজাহান শেখের কাছে পাওয়া সব তথ্যের উপর ভিত্তি করে ইতিমধ্যে তার কিছু সঙ্গী সাথীকে অ্যারেস্টও করেছে এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার দেওয়া তথ্য বিভিন্নভাবে খতিয়ে দেখা হচ্ছে। আর তার কুকর্ম যখন আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছে, অর্থাৎ মাদকের আন্তর্জাতিক ব্যবসা, দেহর অঙ্গ পাচার, হাওলার মাধ্যমে প্রচুর টাকা দেশের বাইরে পাঠানো, তাই এই সব কিছু আর ভালোভাবে খতিয়ে দেখার জন্য সিবিআই এনআইএ কেও এই তদন্তের সঙ্গে যুক্ত করতে চলেছে। অর্থাৎ শাহজাহান শেখকে সিবিআই, এনআইএ, ইডি চারিদিক থেকে ঘিরে ফেলার পরিকল্পনা করে। অবশেষে কি সন্দেশখালী সেই নিপীড়িত মানুষ, আন্দোলনকারী মা বোনেরা, তারা কি ন্যায় বিচার পাবে? শাসক দল যতই আড়াল করার চেষ্টা করুক না কেন, অভিষেক মনু সিংভির মতো হাইয়েস্ট পেড লয়ার লাগিয়েও শাসক দলের শেষ রক্ষা হচ্ছে না। শাহজাহানের মাধ্যমে কি আরো বড় বড় মাথা যারা এসব কাণ্ডের সঙ্গে যুক্ত আছে সব নামই বেরিয়ে পড়বে? এই সমস্ত বিষয়ে আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। বোঝার চেষ্টা করব সন্দেশখালির ঘটনা কি একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এই সন্দেশখালি একটা পরিকল্পিতভাবে শাসক দলের মদতে চলা একটা অপরাধ চক্র, এবং এরকম চক্র পশ্চিমবঙ্গের অনেক জায়গায় আরও চলছে। সম্পূর্ণ বিষয়টা বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসুন আর দেরি না করে শুরু করা যাক। রেশন দুর্নীতি মামলায় গত পাঁচই জানুয়ারি সন্দেশখালীর শেখ শাহজাহানের বাড়িতে ইডি কর্তারা হানা দেয়। কারণ পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতি সংক্রান্ত জেরার মুখে শাহজাহান শেখের নাম নেন এবং শাহজাহান শেখ জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ হওয়ার জন্য তার কাছ থেকে আরও তথ্য আদায় করতে ইডি হাজির হয় সন্দেশখালিতে। তবে শাহজাহানের বাহিনীর হাতে হেনস্থা হয়ে হাসপাতালে ভর্তি হয় ইডি কর্তাদের। শাহজাহানের ফোনে দশ মিনিটের মধ্যে হাজারখানেক লোক সেখানে উপস্থিত হয় এবং ইডি আধিকারিকদের উপর হামলা চালায়। হামলার মুখে ইডি আধিকারিকরা ফিরে আসতে বাধ্য হয়। তারা বারবার শাহজাহান শেখকে কল করলেও শাহজাহান শেখ কল রিসিভ করেন না। শাহজাহান শেখ নাকি তখন সেখানে উপস্থিতই ছিল না, বাড়িতে ছিল না। কিন্তু পরবর্তীতে জানা যায় এটা সম্পূর্ণভাবে মিথ্যা। তার মোবাইলের নেটওয়ার্ক লোকেশন ট্রেস করে ইডি জানতে পারে সেই সময় শাহজাহান শেখ বাড়িতেই উপস্থিত ছিল। এরপর থেকে ছাপ্পান্ন দিন পর্যন্ত শাহজাহান শেখের আর কোনো খবর পাওয়া যায় না। পুলিশের সহায়তায় সে নানা জায়গায় লুকিয়ে থাকে। সন্দেশখালির এক দ্বীপ থেকে অন্য দ্বীপে তৃণমূলের লোকেদের সহায়তায়, পুলিশের সহায়তায় পালিয়ে বেড়াতে থাকে। ইডি আধিকারিক গোয়েন্দাদের হাত থেকে নিজেকে বাঁচাতে সক্ষম হয়। ইডির উপর হামলার পর থেকে সন্দেশখালি মিডিয়ার কেন্দ্রবিন্দুতে চলে আসে। একের পর এক চাঞ্চল্যকর তথ্য মিডিয়া তুলে ধরে। দুই দশক থেকে শাহজাহান এবং তার বাহিনী কিভাবে এলাকায় ত্রাস সৃষ্টি করেছে, কিভাবে জমি জোর করে দখল করে নিয়েছে, একের পর এক চাষের জমি মাছের ভেড়িতে রূপান্তরিত করেছেন, মানুষের বাড়ি জোর করে দখল করে নিয়েছে, মহিলাদের যখন তখন পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া, জোর করে তোলা আদায় করা হতো। আর শাহজাহান তার বাহিনীর কথা না শুনলেই নেমে আসতো অকথ্য অত্যাচার। এসব কিছু মিডিয়ার সামনে আসার পরও পুলিশ যখন শাহজাহান শেখকে এবং তার সাগরেদদের গ্রেপ্তার করছে না, তখনই সন্দেশখালির সাধারণ মহিলারা প্রতিবাদে সরব হয়। শাহজাহান তার ঘনিষ্ঠ শিবু উত্তমদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়। মহিলারা ঘর থেকে বেরিয়ে আসে, থানার সামনে বিক্ষোভ করে শাহজাহান শেখকে গ্রেপ্তার করার জন্য। আর এই সময়ে সন্দেশখালি ন্যাশনাল মিডিয়াতে চলে আসে, বাংলা সংবাদের শিরোনামে আসে শাহজাহান শেখ আর তার বাহিনীর এই কুকর্মের জন্য। স্থানীয় বাসিন্দারা মিডিয়ার সামনে অভিযোগ করে যে মারধর, হুমকি, অত্যাচার, ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনায় সরাসরি যুক্ত ছিল শাহজাহান বাহিনী। পরিস্থিতি খারাপ বুঝে অবশেষে পুলিশ উত্তম শিবুকে গ্রেপ্তার করতে বাধ্য হয়। অজিত মাইতিকেও গ্রেপ্তার করে পুলিশ। এরও আর বেশ কিছুদিন পর উনত্রিশে ফেব্রুয়ারি মহিলাদের আন্দোলনের চাপে পড়ে bjp সহ অন্যান্য বিরোধী দলদের আন্দোলনে শাসক দল বাধ্য হয়ে পুলিশকে অনুমতি দেয় শাহজাহান শেখকে গ্রেপ্তার করার। গ্রেপ্তারের পর শাহজাহান শেখকে যখন কোর্টে নিয়ে যাওয়া হয়, আমরা দেখেছি তার সেই প্রতাপ, বাঘের মতো চলাফেরা। কিন্তু কোর্টের হস্তক্ষেপে যখন সিবিআই তদন্তভার গ্রহণ করে আর শাহজাহান শেখকে সিবিআইয়ের হাতে হস্তান্তরিত করা হয়, তারপর সে বাঘ কিভাবে নেংটি ইঁদুরে পরিণত হয় সেই পরিবর্তনও আমরা মিডিয়ায় দেখছি। কিন্তু প্রশ্ন হলো, কে শাহজাহান শেখ? কিভাবেই বা সে তার এই সাম্রাজ্য বিস্তার করল? সন্দেশখালী কাণ্ডের আগে পর্যন্ত উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ এবং সন্দেশখালী এক নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি ছিলেন শাহজাহান শেখ। কিন্তু আশ্চর্য কথা হলো, শাহজাহান শেখ ভারতের নাগরিকই না। উনিশশো নব্বইয়ের দশকে শাহজাহান শেখ বাংলাদেশ থেকে ভারতে আসে। তার বেশ কিছু আত্মীয় স্বজন এদেশে ছিল এবং সে এখানেই কাজকর্ম করতে শুরু করে। দু হাজার তিন সালে সন্দেশখালী সরবেরিয়া রুটের ট্রেকারের হেল্পারের কাজ করত সে। তবে তার মামা ছিলেন পঞ্চায়েতের প্রধান, সেই সুবাদে মাছের ভেড়ির ব্যবসায় যোগ দেয় সে। এছাড়া এই এলাকায় অনেক ইটভাটা ছিল, সে বেশ কিছুদিন ইটভাটাতেও কাজ করে। সন্দেশখালীর মাছের ভেড়ি নিয়ন্ত্রণে রাখা, ইটভাটার শ্রমিকদের সংঘবদ্ধ করা, এসব কাজের পাশাপাশি সে সাধারণ মানুষকে, ইটভাটার শ্রমিককে নানা রকমভাবে সাহায্য করত। সাধারণ মানুষের পাশে থেকে তাদের সাহায্য করে আস্থাভাজন হয়ে ওঠে সে। বামফ্রন্ট জমানা শেষের দিকে স্থানীয় বিধায়ক অনন্ত রায়ের অত্যন্ত কাছের মানুষ হয়ে ওঠে শাহজাহান। সেই সময় থেকেই কাঠ ও গরু পাচার শুরু করে। শাহজাহান শেখের অবৈধ ব্যবসার পসার ধীরে ধীরে জমতে থাকে। তার সাগরেদদের মাধ্যমে পুরো এরিয়া সে কন্ট্রোল করতে শুরু করে। জোর করে জমি দখল করে অনেক মাছের ভেড়ি বানায়, অনেক ইটভাটাও তার নিয়ন্ত্রণে আসে। আর ইটভাটাতে, মাছের ভেড়িতে আরও নানা ব্যবসায় কাজ করার জন্য তার প্রয়োজন ছিল প্রচুর লোকবলের। সে অবৈধভাবে বাংলাদেশ থেকে লোকেদের এদেশে আনতে শুরু করে। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর শাহজাহান তৃণমূলে যোগ দেয়। শাহজাহান নাকি আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিয়েছিল দু হাজার ষোলো সালে। জ্যোতিপ্রিয় মল্লিকই তাকে দলে নিয়ে এসে সেই সুবাদে দলীয় পদও জোটে শাহজাহানের কপালে। এর আগে বাম জমানায় বিধায়ক ঘনিষ্ঠ থাকলেও তার কোনো পদ ছিল না। সে অর্থে তৃণমূলের হাত ধরেই সক্রিয় রাজনীতিতে পদার্পণ শাহজাহানের। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে সন্দেশখালী থেকে নুসরতকে লিড পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা ছিল শাহজাহানের। তৃণমূলের শীর্ষ নেতারা যখন সন্দেশখালীর পুরো দায়িত্ব শাহজাহানের উপর ছেড়ে দেয়, সে সে অবাধভাবে তার অবৈধ ব্যবসা চালাতে থাকে। তার হাত ধরেই অনেক রোহিঙ্গারাও বসতি স্থাপন করে এবং নানা কাজে যোগ দেয়। শাহজাহান বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশ করে ভারতে আসতো তাদেরকে এদেশের নাগরিক বানিয়ে দেওয়ার, নিজেদের প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে সব রকম সরকারি কাগজপত্র বের করে দেওয়া, সবটাই শাহজাহান এবং তার বাহিনী নিখুঁতভাবে হ্যান্ডেল করত। এরা একদিকে যেমন তৃণমূলের ভোট ব্যাংকের কাজ করত, অন্যদিকে এদের দিয়ে সহজেই নানা রকম অপরাধমূলক কাজকর্ম করানো যেত। অসহায় হতদরিদ্র নারীদের দেশে এবং বিদেশে পাচার করে দেওয়া, অল্প কিছু টাকার বিনিময়ে মানুষের কিডনি তথা অন্যান্য অঙ্গ নিয়ে তা পাচার করা, এইসব অপরাধমূলক কাজকর্ম দিন দিন বেড়েই চলে। আর এইসবের মাধ্যমে আসে প্রচুর অর্থ। শাহজাহান শেখ এলাকায় বেশ কিছু প্রাসাদ প্রমাণ বাড়ি তৈরি করে, নামি বেনামি জমি জায়গার তো হিসেব নেই, কিন্তু এসবের পরও অনেক অর্থ সে বাইরেও পাঠায় হাওয়ালা বা অন্য কোনো উপায়ে। এ সমস্ত বিষয়টাই সিবিআই খতিয়ে দেখছে। বেশ কিছুদিন যাবৎ শাহজাহান মাছের এক্সপোর্টও শুরু করেছিল। আসলে কি মাছের এক্সপোর্টের আড়ালে টাকা বাইরে পাঠানোর চক্রান্ত ছিল? এ সমস্ত বিষয় ইডি, সিবিআই খতিয়ে দেখছে এবং যেহেতু ইন্টারন্যাশনাল অ্যাঙ্গেল যোগ হয়েছে, তাই এনআইএ কেও মাঠে নামাতে চলেছে সিবিআই। শাহজাহান শেখকে আরও দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, নানা দিক থেকে তাকে ঘিরে ধরার চেষ্টা করা হচ্ছে, তার বলা নানা কথা তার সহযোগীদের সঙ্গে ক্রস ভেরিফাই করা হচ্ছে। ইতিমধ্যে দীর্ঘ সাত ঘন্টা জিজ্ঞাসাবাদের পর শাহজাহানের তিন ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করে সিবিআই। সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার অভিযুক্ত এরা। ধৃতদের মধ্যে রয়েছেন শাহজাহান শেখ ঘনিষ্ঠ নেতা জিয়াউদ্দিন মোল্লা, দিদার বক্স মোল্লা এবং ফারুক আকুঞ্জি। এ প্রসঙ্গে আরেকটি বিষয় যেটার প্রতি সিবিআইয়ের নজর গেছে সেটা হচ্ছে এই সন্দেশখালী এলাকার ডেমোগ্রাফিক চেঞ্জ। নব্বইয়ের দশকে সন্দেশখালী এলাকায় হিন্দু পপুলেশন ছিল আশি শতাংশের এবং মুসলিম পপুলেশন ছিল আঠেরো শতাংশের। কিন্তু শাহজাহান শেখ এবং তার অনুগামীদের হাত ধরে এখানে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঘটানোর ফলে বর্তমানে সন্দেশখালী এলাকায় হিন্দু পপুলেশন সত্তর শতাংশের মতো এবং সেখানে মুসলিম পপুলেশন প্রায় তিরিশ শতাংশ। মুসলিম পপুলেশনের এই যে বৃদ্ধি, এটা বাংলাদেশ থেকে অবৈধভাবে অনুপ্রবেশ ঘটানোর ফলেই হয়েছে বলে মনে করা হয়। এ সমস্ত কিছুর উপর বেস করে এটা বলাই যায় সন্দেশখালীর ঘটনা আর শাহজাহান শেখ কোনো সাধারণ অপরাধী বা অপরাধ চক্র নয়, এর রুট অনেক দূর অবধি বিস্তৃত রয়েছে এবং এত বড় একটা অপরাধ চক্র শাসক দলের মদত ছাড়া, প্রশাসনের মদত ছাড়া চলতে পারে না। প্রশাসনের কারা কারা এর সঙ্গে যুক্ত ছিল, কিভাবে তারা এর থেকে বেনিফিটেড হচ্ছিল, আর কোথায় কোথায় এরকম চক্র চলছে, আশা রাখবো সিবিআই এর জেরার মুখে, সিবিআই এর তদন্তের মাধ্যমে এই সমস্ত কিছু উঠে আসবে। ইতিমধ্যে যা তথ্য প্রমাণ উঠে এসেছে তার লোকসভা নির্বাচনের আগে তৃণমূল নেতাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। শাসক দল আপ্রাণ চেষ্টা করেছিল অভিষেক মনু সিংভির মতো সুপ্রিম কোর্টের লয়ারকে লাগিয়ে শাহজাহান শেখের কেসটাকে রাজ্য পুলিশের হাতে, রাজ্যের সিআইডির হাতেই রাখার, কিন্তু শেষ রক্ষা হয়নি। কোর্ট রায় দিয়েছে এটা সিবিআইকেই হস্তান্তরিত করতে হবে, যাতে এর নিরপেক্ষ বিচার হয়, সন্দেশখালির নির্যাতিত মা বোনেরা যাতে সঠিক বিচার পায়। আর এই পুরো ঘটনাতে আর একটা বিষয় আরও একবার আমাদের সামনে স্পষ্ট হয়ে গেছে যে শাহজাহান শেখের মতো অপরাধীরা যত বড়ই হয়ে থাক না কেন, তাদের চক্র যত সুবিস্তৃতই হোক, তাদের মাথার উপরে যতই দিদি এবং দাদারা থাক না কেন, সাধারণ মানুষ যখন একজোট হয়ে নির্যাতনের প্রতিরোধ করে রাস্তায় নামে, তখন যে পুলিশ শাহজাহান শেখের কথায় উঠত বসত, তারাও বাধ্য হয় শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে। পরবর্তীতে সিবিআইয়ের হাত ধরে শাহজাহান শেখের দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং এরকম আরও যে যে শাহজাহান শেখ লুকিয়ে রয়েছে তাদের হদিশ পাওয়া যাবে, এটাই আশা রাখব। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।